মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পেয়ে ভুয়ো ভোটার খুঁজতে ময়দানে নেমে পড়েছেন তৃণমূলের নেতাকর্মীরা। শুক্রবার চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েতের ১ নং জেলা পরিষদ সদস্যা মনিকা সিংহের প্রতিনিধি নেতৃত্বে পাগলীগজ ভাঁটা ও বদলামপুর এলাকায় নিজের বুথে ভোটার তালিকা নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভুতুড়ে ভোটারের খোঁজ চালান। নগেন্দ্রনাথ সিংহ জানিয়েছেন, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এদিন ভুতুড়ে ভোটার খুঁজে বের করতে কর্মী সমর্থকদের নিয়ে বাড়ি বাড়ি খোঁজ চালানো হয়। এবছর ঘুরলেই 26-এর বিধানসভা নির্বাচন। বিধানসভা ভোট মাথায় রেখে ভোটার তালিকা থেকে ভুতুড়ে নাম খুঁজে বের করাই এখন রাজ্যের শাসক দলের একমাত্র লক্ষ্য। তৃণমূল মনে করেছে, ভিন রাজ্য থেকে প্রচুর মানুষের নাম এই রাজ্যের ভোটার তালিকাতেও তোলা হয়েছে। একই এপিক নম্বরে দুজনের কার্ডও রয়েছে, যা আগামী বিধানসভা ভোট দখলকে চাপে ফেলতে পারে। আর তাই এখন দিনরাত এক করে ভুতুড়ে ভোটার খুঁজে বের করে সেই নামগুলি বাদ দেওয়াই একমাত্র লক্ষ্য। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24। আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712। এছাড়াও 9933673346।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 27 থেকে যখন কলকাতায় মিটিং হয়, সেখানটা বলছিল। তারপর আমাদের চোপড়া কোর কমিটি, এমএলএ সাহেবের নির্দেশে চোপড়া কোর কমিটি আমাদের মিটিং হয়। মিটিং করে আবার আমাদের অঞ্চল প্রেসিডেন্ট শুভেন্দু আবার সোনাপুরে মিটিং ডাকে অঞ্চলে। তারপর আমাদের ওখানটা নির্দেশ দেয় পার্টির তরফ থেকে, আপনারা বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্টটা চেক করবেন আর কি।
আর কত দূর অবধি আপনারা ভোটার লিস্ট চেক করেছেন এই অবধি?
এই পর্যন্ত আজকে যেহেতু 7 তারিখ, আমাদের প্রায় শেষের দিক, আর বেশ 10-12টা আছে, 10-12টা করলে আমাদের চেক হয়ে যাবে।
এই অবধি কি কোনো ভুয়ো ভোটার পেয়েছেন আপনারা?
এই পর্যন্ত আমরা পাইনি কিছু ভুয়ো ভোটার, আর কিছু বাকি আছে, ওইটা আজকে চেক করলে দেখা যাবে আর কি।
আর কত ভোট রয়েছে আপনাদের?
821।
821। কি মনে হচ্ছে, ফলাফল কি হবে?
ফলাফল তো দেখা যাক, এবার তো ভালো হওয়ার কথা আর কি, যেহেতু আমরা সকলে বাড়ি বাড়ি যাচ্ছি। এটা ভালো উদ্যোগ। এবার মানুষের সাথে আমাদের যোগাযোগও হচ্ছে, এবার বাড়ি বাড়ি যাওয়া হচ্ছে, এবার আমরাও বলতে পারছি যে এরকম ভুল যদি থাকে তাহলে সংশোধন করে নেন।
আর দেখা যেত যে আগেকার দিনে অনেক লোকই জানতে পারতো না তাদের ভোটার কার্ড বাতিল হয়ে গেছে কিংবা কোনো প্রবলেম হয়েছে। সেক্ষেত্রে এখন চেক করছেন, এরকম কি কোনো বেরিয়েছে, কোনো ভোটার মানে নষ্ট হয়ে গেছে কিংবা বাতিল পড়েছে?
ওরকম পড়েনি এই সংসদে আমাদের। তিনজন পড়ছে। দুই তিনজন পড়ছে।
আর কত নম্বর সংসদ?
এটা 28 নম্বর সংসদ।
আপনার নাম?
নগেন্দ্রনাথ সিংহ, 1 নম্বর জেলা পরিষদ প্রতিনিধি।